বিদেশে মানুষের কাছে সবচেয়ে মূল্যবান কি বলুন তো? টাকা পয়সা এইগুলো নয়, সময়। এই সময় বাঁচাতেই বিদেশের মানুষেরা বেশিরভাগ ক্যান বা প্রসেস ফুড খেয়ে থাকে। বিদেশের সমস্ত সুপারমার্কেটেই এরকম ক্যান বা প্রসেস ফুডের এক একটা সেলফ বা এক একটা জোন থাকে। আজকে এই দোকানটাতে ঢুকে দেখলাম, ওয়াও, একটা সেলফ পুরোটাই ক্যান ফিশে ভরপুর। এখানে দেখলাম সার্ডিন, টুনা, স্যালমন, অনেক রকমের মাছ, এগুলো ক্যানের মধ্যে করে অয়েল দেওয়া রয়েছে, কিছু কিছুতে শুধুমাত্র ওয়াটার রয়েছে, আবার কিছু কিছুতে টমেটো পিউরির মধ্যেও রয়েছে। এই ক্যান ফিশগুলো পুষ্টিগুণে একেবারে ভরপুর। এতে রয়েছে ক্যালসিয়াম, ওমেগা-3 আর প্রোটিন তো রয়েইছে। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এগুলো রান্নার ঝামেলা একদমই বিহীন, কোনো রকমভাবে ফ্রিজেও রাখতে হয় না। বিদেশের মানুষেরা স্পেশালি এই মাছগুলোকেই স্যালাডের কাজে ব্যবহার করে। আমাদের দেশীয় রুই, কাতলা এই সমস্ত মাছের স্বাদ যদিও বা এখানে নেই, তবে এই ক্যান ফিশগুলোর স্বাদও কিন্তু খুব একটা অংশে কম নয়।